হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতান এবং সকাল সন্ধ্যা থেকে কিন্তু আজকে আমরা আবারও দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো আসলে সবার রিকোয়েস্টের কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এমন একটা কালেকশন দেখাবো সবার রিকোয়েস্ট এবং সবার পছন্দের একটা কালেকশন। এগুলো হচ্ছে সুতি কাপড়, চায়না সুতি কাপড় এবং চায়না লিলিয়ান কাপড় এবং চায়না বাটিক কাপড়, ঠিক আছে? এই কাপড়ের ভিতর তিনটা ডিজাইন থাকবে, কালেকশন আছে।
এখানে এত এত কালার আছে, ডিজাইন আছে, আমরা একটু দ্রুত আপনাদেরকে দেখায় দিব, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
স্ক্রিনশট দেওয়ার মতো সময় আপনাদেরকে একটু দিব। এগুলো কাপড় যে এগুলো আড়াই হাত বড় আছে, সাড়ে তিন হাত বহর আছে।
ভাই এগুলো বহর তো ফুল আড়াই হাত হবে,
আমি ভিডিওর মাঝে বলে দিব, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
মানে বাটিকগুলো তো আড়াই হাত।
জি, বাটিকগুলো আড়াই হাত আছে, সাড়ে তিন সাড়ে তিন হাত আছে।
ওই ওই পাশে থেকে দেন, একটা একটা করে শুধু দেন, প্রিন্টগুলো আমরা দেখাই দিব, যেহেতু অনেক কালেকশন এবং সবাই জানেন যে সকাল সন্ধ্যার কালেকশন মানেই কিন্তু আনকমন কালেকশন এবং কম দামে কিন্তু ভাইয়ারা দিয়ে থাকে।
ভাই একটা একটা করে হাতে তুলে দেন।
তো বাটিকের এখন সমাহার ভাইয়াদের এখানে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন,
আমরা স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি। আর প্রাইসটা এই ভিডিওতে যা থাকবে সব একশো পঞ্চাশ। তো খুবই দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে?
যা নেবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট,
কারণ এগুলো কাপড় আসলে থাকবে না, এগুলো কাপড় গতকালকে নতুন চলে আসছে, আমি দেখাইতেছি, ঠিক আছে?
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এখন দেখাইতেছি আড়াই হাত বহরের চান লিলিয়ানগুলা। এই কাপড়গুলো খুবই সফট, নরম, ঠিক আছে? এগুলো কাপড় পরে বুঝতে পারবেন না।
এগুলোও কি লিলিয়ান?
জি, এগুলো কাপড় পরে বুঝতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে লিলিয়ান বাটিক যেটা, তাই না?
জি,
লিলিয়ান বাটিক, এটাও কি একশো পঞ্চাশে দিয়ে দিচ্ছেন?
এই ভিডিওতে যা দেখবেন সবই একশো পঞ্চাশ।
এই ভিডিওতে যেটাই আপনারা নেবেন সবই একশো পঞ্চাশ টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন।
এখানে কিন্তু কোনোটার সঙ্গে কোনোটা মিল নাই। আপনার ভিডিওটা ভালোভাবে দেখে তারপর আপনি অর্ডার কনফার্ম করবেন, কারণ এগুলো কাপড়গুলো খুবই সুন্দর।
খুবই সুন্দর, দেখেন অনেক গর্জিয়াস
কালারগুলো দেখছেন? আর এগুলো কাপড় একবার হাতে পাওয়ার পর আপনি আবার দেখেন অনেক বেশি অর্ডার করবেন। আমাদের ডেলিভারি সিস্টেমটা শুধু আপনার ডেলিভারি চার্জটা পাঠাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি সিস্টেম চালু আছে।
চালু আছে।
যারা একবার দুইবার কাপড় নিছেন তারা শুধু অর্ডার করলেই চলবে, সমস্যা নেই।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর বাটিকের ভিতরে আরো কিছু কালেকশন আছে, এগুলো হচ্ছে চায়না সুতি বাটিক কালেকশন, ঠিক আছে?
দেখেন কালার আছে,
এই কালেকশনগুলো দেখেন, এগুলো সাড়ে তিন হাত বহর, যে এগুলো সাড়ে তিন হাত বহর।
এটা বহর একটু বেশি, সাড়ে তিন হাত বহর।
আপু এগুলো আড়াইশো টাকা গজের কাপড়, কথা বুঝতে পারছেন?
এগুলো তো দিয়ে দিচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজে,
জি, দেড়শো টাকা গজের। জি, এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে চায়না বাটিক, এগুলো হচ্ছে সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর এবং অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন
কাপড় যতক্ষণ আছে অফার ততক্ষণ আছে, ঠিক আছে?
ততক্ষণ আছে। এই কারণে যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এগুলো সব সাড়ে তিন হাত বহর,
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হবে।
এই যে এটা সাড়ে তিন হাত বহর, এই যে কালারটা দেখেন।
কম দামে সেরা মানের কালেকশন, আবারও বলে দিচ্ছি,
এগুলো বাটিক একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কষ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, উঠবে না, ঠিক আছে?
উঠবে না। দেখেন
খুবই ভালো।
অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। প্রত্যেকটা কালেকশনই কিন্তু ইউনিক এবং খুবই গর্জিয়াস। ডেলিভারি চার্জ ভাইয়াদের পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে কালারটা দেখছেন কত সুন্দর।
প্রত্যেকটা কালেকশনই কিন্তু ইউনিক।
এগুলো কাপড় হাতে পাওয়ার পর বলবেন না ভাই অনেক সুন্দর কাপড় দিয়েছেন আপনারা,
জি,
কারণ আমাদের দোকানে যেটা দেখতেছেন ঠিক সেটাই পাবেন, ঠিক আছে? আপনি খুলে দেখে চেক করে তারপরে ডেলিভারি ম্যানের সঙ্গে টাকা পরিশোধ করে দিবেন।
মানে যা দেখছেন সেটাই কিন্তু পাবেন এবং দামটা যেহেতু কম থাকছে, মাত্র
জি, হয়তো ক্যামেরার ক্যামেরার জন্য হয়তো বা কালারটা একটু উনিশ বিশ হতে পারে, ডিজাইন এবং কাপড় দুটাই ঠিক থাকবে, ঠিক আছে?
ঠিক থাকবে, মাত্র একশো পঞ্চাশ।
জি, এই কালেকশনটা দেখছেন কত সুন্দর।
যার যেটা লাগবে অনলি একশো পঞ্চাশ টাকা গজে এই বাটিক গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো হইতেছে চায়না সুতি সাড়ে তিন হাত বহরের কাপড়। এরপর
সারা বাংলাদেশে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয়।
জি
কইয়া কথা শেষ হোক, সাথে নিয়ে যাবেন।
জি এই যে এগুলো দেখেন, এই ডিজাইনগুলো দেখছেন, টান দেন, সব টান দেন।
দেখেন অনেক সুন্দর,
এই যে টাইগার প্রিন্ট, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
সেই পাবেন।
এগুলো কিন্তু মাত্র তিন গজ সাড়ে, মানে এগুলো কাপড় কিন্তু সাত।
তো যারা এই কালেকশনগুলো নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভাইয়াকে পাঠিয়ে দেবেন।
এই যে লিলিয়ান বাটিক দেখায় আজকের ভিডিওটা, এই ভিডিওটা থাকলো শুধু বাটিকের ভিতরে, ঠিক আছে?
সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়।
কালারগুলো দেখেন এগুলো।
মানে বাটিক গজ কাপড় কিন্তু এখন এমনি থেকে আরামপ্রিয়, সবার পছন্দের, এবং তার মধ্যে এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন।
জি ঠিক আছে।
তো এটা কিন্তু হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।